বাহলুল রহমতুল্লাহ আলাই ছিলেন আল্লাহ রাব্বুল আলামীনের খুবই নিকটতম একজন বান্দা। বাহলুল রহমতুল্লাহ আলাই ছিলেন খুবই দরিদ্র। একবার ঈদুল আজহার দিন যখন সবাই বড় বড় উট, গরু, ছাগল কোরবানি দিচ্ছিল, তখন বাহলুল রহমতুল্লাহ আলাই তিনি কোনো কোরবানি করতে পারে নাই, কারণ তিনি ছিলেন খুবই দরিদ্র। এই জন্য লোকেরা হাসাহাসি করত এবং বলতো, তুমি তো আল্লাহর বন্ধু দাবি করো, কিন্তু কোরবানিটাও দিলে না। তখন বাহলুল রহমতুল্লাহ আলাই বলতেন, তোমরা তো পশু কোরবানি করছ, আমি আমার নিজের নফসকে কোরবানি করেছি। আমার অন্তরের অহংকার, লোভ, হিংসা এসব আমি জবাই করেছি আল্লাহর জন্য। তিনি আরও বলেন, আসল কোরবানি হলো নিজের খারাপ প্রবৃত্তিকে আল্লাহর সন্তুষ্টির জন্য কেটে ফেলা। পশু কোরবানি তো একটা উদাহরণ মাত্র। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হচ্ছে, বাহলুল রহমতুল্লাহ আলাই আমাদের দেখিয়ে গেছেন, কুরবানির আসল শিক্ষা হলো আত্মশুদ্ধি ও আত্মনিয়ন্ত্রণ। আমরা যেন শুধুমাত্র পশু কোরবানিতে সীমাবদ্ধ না থাকি, বরং আমাদের অন্তরের গুনাহ, অহংকার, রিয়া ও হিংসাকে আমরা কেটে ফেলার চেষ্টা করি।